তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি ব্লগের প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে তোমরা দেখবে পুজো, আমি কিভাবে শ্রাবণ মাসে সোমবার করলাম, তৃতীয় সোমবার। আর এখন দেখাবো তোমাদেরকে হচ্ছে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ এখন যেটা হয়েছে সেই অধ্যায়টা, সেটা হচ্ছে এই বাক্সটা। হ্যালো এভরিওয়ান, হর হর মহাদেব বলে সোমবারের আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তন্ত্র মন্ত্র, ভালো লাগা খারাপ লাগা বা নিয়ম আমি কিচ্ছু জানি না। এই শ্রাবণ মাসটা আসলে মন থেকে আমি শ্রাবণ মাস করি। আগের বছর কারণের জন্য বন্ধ ছিল, তো এই বছর আমি আবার শুরু করেছি। দুটো সোমবার জল ঢেলেছি, তো এইবারও জলটা ঢালবো। আজকে আমি দেখাচ্ছি আমি কিভাবে, আমার আজকের ব্লগের মধ্যে থাকবে যে আমি কিভাবে বাবার মাথায় জল ঢালি। তো এখানে আমার সিংহাসন পুরো রেডি করা হয়ে গেছে, বাসনপত্র এখানে মেজে রাখা রয়েছে। তো সরি, তো চলো আজকের ব্লগটা শুরু করি। তোমরা দেখো এবং কমেন্টে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। তো আজকের ব্লগটাই সকাল সকাল শুরু করে দিলাম। কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। সমস্ত অ্যারেঞ্জমেন্ট এখানে করে ফেলেছি, এগুলো সব ধুয়ে জল ভরে নিয়ে এসেছি। এখানে ফলও রয়েছে দেখো। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি ব্লগের প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে তোমরা দেখবে পুজো, আমি কিভাবে শ্রাবণ মাসে সোমবার করলাম, তৃতীয় সোমবার। আর এখন দেখাবো তোমাদেরকে হচ্ছে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ এখন যেটা হয়েছে সেই অধ্যায়টা, সেটা হচ্ছে এই বাক্সটা। তা এই বাক্সের মধ্যে আছে আমার ওষুধ। ওষুধ যদি তোমরা দেখো তোমরা অবাক হয়ে যাবে যে আমি কি করে এতটা হাসি খুশি থাকতে পারি বা কি করে এতটা ধকল নিতে পারি, একটা ব্যবসা এত জোর দিয়ে নেমেছি যে আমি পারবো করতে। তো সব কিছুর মূলেই হচ্ছে আমার মা বাবা। মা বাবার আশীর্বাদ আছে বলেই আমি এটা পারি করতে। তো তোমাদেরকে আমি একটু ওষুধগুলো দেখাচ্ছি। দেখো, এই হচ্ছে দুটো ওষুধ, মানে দিনে দুবার খেতে হবে। এই হচ্ছে ওষুধ, দিনে দুবার খেতে হবে। এটা দিয়েছে হচ্ছে আমাকে এনআরএস হসপিটালে আমি ডাক্তার দেখাই, আর ছজন ডাক্তারকে আমি এনআরএস হসপিটালে দেখাই। এই ওষুধটা হচ্ছে আমার লিভারের ওষুধ। এই যে তিন পাতা ওষুধ দেখছো, এটাও কিন্তু লিভারের ওষুধ। রোজ রাত্রে আমার একটা করে এই ওষুধ চলে। তো এখানে তিন পাতা আছে, এই যে এই একটা পাতা, এই হচ্ছে তিন পাতা। আর পেটে অসম্ভব পরিমাণে যন্ত্রণা হচ্ছিল, সেই কারণে হসপিটালে যাওয়ার পরে আমাকে ওষুধ দিয়েছিল। তো সেখান থেকে এই দুটো পাতাই আমি খেয়েছি, তারপরে আর খাইনি। পেটে ব্যথাটা আমার কমে গেছে।
এই হচ্ছে দেখো আমার নার্ভের ওষুধ, যেটা নিয়ে আমি সব থেকে বেশি ভুগছি আর কি। এই হচ্ছে নার্ভের ওষুধ। এই ওষুধ আমার রেগুলার তিনটে করে চলে, রেগুলার তিনটে করে। মানে সকালবেলা এই যে উপোস করেছি আজকে আমার মিস গেল ওষুধটা, তো এই ওষুধ রেগুলার তিনটে করে আমার চলে। এই গেল আমার নার্ভের ওষুধ। এই নার্ভের সাথে অ্যাটাচ করা এই একটা ওষুধ ছিল, যেটা আমার কালকে রাত্রেই শেষ হয়ে গেছে। এটা দিনে দুটো করে খেতে হয়েছে, এখানে দু পাতা ওষুধ, মানে আজকে বিকালে গিয়ে নিয়ে আসতে হবে। এই হচ্ছে আমার মানে যে পায়ে হঠাৎ করে ট্রেন থেকে নেমে আসতে গিয়ে মোচকা লেগে গেছিলো, এইটা আমাকে রেগুলার খেতে হয় না, কিন্তু এটা অল্প খেলেই আমার হয়ে যায়। তো এই এই চারটে ওষুধ দিয়েছে এখান থেকে, বলেছে কমে যাবে, না কমলে হাড়ের ডাক্তার দেখাতে। এটা হচ্ছে একটা ওষুধ সকালে খাওয়ার পরে একটা করে, মানে এটা হচ্ছে একটা স্টেরয়েড। ওরা বললো, আমি বললাম এটা কিসের ওষুধ, বললো একটা স্টেরয়েড, মানে যেই ওষুধগুলো আমি খাই সেটার পাওয়ার বাড়িয়ে দেয় হচ্ছে এই ওষুধটা। তো নানান রকম ওষুধ সারাদিনে আমার দশ থেকে এগারোটা ওষুধ আমার চলে। আর নার্ভের ওষুধটা খেলে আমার প্রচণ্ড শরীরে কষ্ট হয়। তো এই ওষুধটাও দিয়েছে, কিন্তু এটা কিসের ওষুধ আমি বলতে পারবো না, নার্ভের ডাক্তারই দিয়েছে। নার্ভের ডাক্তার টোটাল পাঁচটা ওষুধ দিয়েছে। তো এটাও কিন্তু এরই সাথে চলছে। ফাঁকা খাপগুলো ফেলি না, আমাকে বলে দেয় দু মাস খাবেন তিন মাস খাবেন, তো কাউন্ট করার জন্য আমি ফাঁকা খামগুলো রেখে দিই। গেল। এটা তো আমার জ্বর হয়েছিল তখন জ্বরের ওষুধ, এটা দেখলে যে কেউ বুঝবে, এটা প্যারাসিটামল আছে। এই একটা ওষুধ। আর একটা ওষুধ কোথায় গেল? এইটা হচ্ছে আমার ইউরিক অ্যাসিডের জন্য, ইউরিক অ্যাসিড বেড়ে গেছে সেভেন পয়েন্ট সেভেন, সেই কারণে এই ওষুধটা আমার চলে। এর ভিতরেও আমার এতগুলো খাপ আছে, এটাও আমাকে দু মাস খেতে বলেছে, সেই কারণে এই খাপগুলো আমার একদম কাউন্ট করার জন্য রাখা রয়েছে। কেননা একটা পাতা যদি ফেলে দিই তখন আর না মনে থাকে না, প্রথম একটা খেলাম পাতা না দুটো পাতা খেলাম মনে থাকে না। এটাও দিয়েছে আমাকে ওষুধ, এটাও আমার কিন্তু নার্ভের জন্যই চলছে এই ওষুধটাও। গাইনোর ওষুধগুলো সমস্তটা শেষ হয়ে গেছে, তিন মাস করে খেতে বলেছিল, সেটা সব শেষ হয়ে গেছে। এই যে এই ওষুধগুলো দেখছো, এটাও কিন্তু আমার নার্ভের থেকেই দেওয়া। এক একটা হয়তো এক একটা অধ্যায়ে কাজ করে, আমি তো ডাক্তার নই, সেই কারণে আমি জানিও না, বলতেও পারবো না। আর হসপিটালের ডাক্তারের সাথে সত্যি কথা বলতে এত কথা বলা যায় না, ওনারা এত কথার উত্তর দেন না। গেল। এই একটা ওষুধ, এটা হচ্ছে সপ্তাহে একটা করে খেতে বলেছে, যেহেতু আমার হাঁটু এবং কোমরে দু দু জায়গায় সমস্যা আছে। হাঁটুর হাড় দুটো এরকম কাছাকাছি চলে এসেছে, আর কোমরে একটা হাড়ের পর একটা হাড় উঠে গেছে, সেই জন্য এখানে পিএমআর বিভাগ থেকে আমাকে এই ওষুধটা দিয়েছে খাওয়ার জন্য। এই ওষুধটা, এই আর একটাই আছে ওষুধ, এটাও আমাকে রোজ দিনে একটা করে খেতে হয়। এই ওষুধটাও কিন্তু নার্ভের বা পিএমআর বিভাগ থেকেই আমাকে দেওয়া। এই একটা ওষুধ আছে দিনে তিনটে করে খেতে হয়, এই হচ্ছে ওষুধের পাতা, এটাও তিনটে করে খেতে হয়। এটাও লিভারের ওখান থেকেই দিয়েছিল, বলেছে পনেরোটা খাওয়ার পর আর খাবেন না, যদি কমে যায় আর যদি ব্যথাটা থাকে তাহলে খাবেন।
তো এখানে আরও ওষুধ আছে, এগুলো সব শেষ হয়ে গেছে, মানে তোমাদেরকে আর কি দেখাবো। এই এই পাতাটাও আমার দশটা ছিল। তো যাই হোক, মানে এতগুলো ওষুধ সারাদিন মিলিয়ে মিশিয়ে চলে। আবার থাইরয়েডের ওষুধ আছে তার সাথে, আর দাঁতের জন্য খাচ্ছি হচ্ছে আমি হোমিওপ্যাথি ওষুধ। তো কতগুলো সমস্যা শোনো, লিভার চোদ্দো হচ্ছে নর্মাল, চোদ্দো সিএম নর্মাল, আমি রিপোর্টটা নিয়ে বসিনি তাহলে দেখাতে পারতাম। চোদ্দো সিএম হচ্ছে নর্মাল, সেটা এখন আমার বেড়ে হয়ে গেছে নাইনটিন সিএম, মানে উনিশ সিএম হয়ে গেছে, মানে অনেকটাই বেড়ে গেছে। ডাক্তার হাতের সাহায্যে বললো যে আপনার লিভারটা অনেকটাই বেড়ে গেছে এবং প্রচণ্ড পরিমাণে, মানে এটা যেটাকে ফ্যাটি লিভার বলে আর কি, সেই ফ্যাটি লিভার হয়েছে। আপনি ওষুধ খাবেন আর একটা ডায়েটিশিয়ান দেখাবেন, ডায়েটিশিয়ান আপনাকে বলে দেবে যে কি খেতে হবে বা কি এক্সারসাইজ করতে হবে, তাহলে আপনার আট থেকে দশ মাসের মধ্যে এই ব্যাপারটা মিটে যাবে। আর নয়তো আপনাকে এই ওষুধ কিন্তু কন্টিনিউ চালিয়ে যেতে হবে, আর খাওয়া দাওয়ার দিকে টোটালি কিন্তু নজরদারি করতে হবে। তেল ঝাল মশলা বাইরের খাবার কিছু খাওয়া যাবে না। সত্যি কথা বলতে বাইরের খাবার কিছু খাই না। যখন রান্নার চ্যানেল ছিল, রান্না হতো, তখন রান্নার চ্যানেল ছিল বলতে কি এখনও আছে মাম্পির কিচেন। যেহেতু আমি এখন ব্যস্ত হয়ে গেছি কাজে, তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা জানো, সেই কারণে আমি ব্যবসা গিয়ে আর রান্নাটা করতে পারি না। সকাল দশটায় যাই ওই নিউ ব্যারাকপুরের বাড়িতে, আর রাত্রির এগারোটায় আমি ওখান থেকে বাড়ি ফিরি। তো সেখানে তো আমি আর রান্না করতে পারি না, যে লাইট লাগিয়ে, আর একটা রান্নার প্রসেস অনেক হয়, যারা ভিডিও করো তারা জানো, আর যারা ভিডিও দেখো তারাও অবশ্যই জানো। তো এই কারণে করতে পারি না। তো ওষুধগুলো অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো আজকে যখন আমি সোমবার করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এতগুলো ওষুধ আমার চলে, শরীর আমার একদমই ভালো না। তোমাদের কাছে আমি বিশ্বাস করো রেগুলার আমার ভ্লগ দিতে ইচ্ছা করে, আর আমি স্মৃতি ক্যাপচার করতে খুব পছন্দ করি যে আজকের দিনটা আমি কি করছি সেটা স্মৃতি হিসাবে যদি আমি রেখে দিই, তুতলে গেছি, সেটা স্মৃতি হিসাবে যদি রেখে দিই, আগামী বছর এই দিনে আমি কি করেছি সেটা দেখতে ইচ্ছা করলে আমি ভিডিওটা ওপেন করে কিন্তু দেখতে পারবো। বা আমি থাকি বা না থাকি, আমার ছেলে, আমার মা, বাবা, ভাই কেউ না কেউ ভিডিওটা চালিয়ে একদিন না একদিন দেখতে পারবে। এগুলো হচ্ছে স্মৃতি। তো তার মধ্যে এই ওষুধগুলো খাচ্ছি, খাওয়ার পরে অনেকটাই সুস্থ আছি, কিন্তু পায়ের ব্যথাটা একদমই কমছে না, একদমই কমছে না। মানে প্রায় আমি যখন হাঁটাচলা করি আমার পাড়ার থেকে সবাই জিজ্ঞাসা করে যে পায়ে কি হলো, খুঁড়িয়ে খুঁড়িয়ে কেন চলছো। যাই হোক, অনেক কষ্ট, অনেক কথা, তো সব সময় অত বলতে নেই। যাই এই ভিডিও ঘুরতে আসে, ভিডিওর সাথে তোমাদেরকে আমি এই ওষুধগুলো শেয়ার করলাম। এবার চলো, মা সাবু ভিজিয়ে রেখেছে এবং নারকোল কুড়িয়ে রেখেছে।
এবার চলে এলাম ঠাকুর ঘরে। প্রথমে এখানে আমি জল দিয়ে চন্দনটা খুব সুন্দর করে বেটে নেব।
তো সকাল সকাল তো স্নান করে নিয়েছি, স্নান করে নেওয়ার পর কিন্তু পুজোতে বসে গেছি। টুকটুক করে এখানে সমস্ত গুছাচ্ছি আর একটু একটু করে তোমাদের সাথে কিন্তু ক্লিপ শেয়ার করছি। আজকে এই সোমবারটা যে আমি করি, আমার এই মানে ভোলে বাবার জন্য যে উপোসটা করি আমি, সারাদিন হয়তো আমি ঠাকুরেরটা গুছাতে গুছাতে বারোটা কোনোদিন একটা এরকম হয়ে যায়। তো সমস্ত গুছান গাছান কমপ্লিট করে তারপরে যখন ঠাকুরের মাথায় আমি জলটা ঢালি, আলাদাই একটা শান্তি মনের মধ্যে কাজ করে। সত্যি বিশ্বাস করো, যত শরীর খারাপ থাকুক, যত যাই থাকুক না কেন, তোমাদেরকে তো প্রথমেই আমি আমার শরীর খারাপের ভিডিওর ক্লিপটা দিলাম যে কত ওষুধ চলে এবং আমি কি কি ওষুধ খাই আর কি কি আমার শরীরে রোগ। তো রোগটা তো কেউ কামনা করে না, কিন্তু হয়ে গেলে কিছু করার নেই। তো সেটাকে নিয়েই জীবনে এগিয়ে যেতে হবে এবং চলতে হবে। তো পরপর দুটো ভিডিও আছে একই সাথে আমি ক্যাপচার করছি, কিন্তু দুদিনে যাবে, নয়তো অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। সেই কারণে আজকে যেহেতু সোমবার, চেষ্টা করব আজকে বিকালের মধ্যেই এই ভিডিওটা দেওয়ার। তো এখানে কিন্তু সমস্ত গুছান গাছান কমপ্লিট করছি আমি। তো সারাদিন পরে ফল প্রসাদ এবং সাবু গ্রহণ করি। প্রসাদ যখন হয়ে যায়, সবার প্রথম চরণামৃত দিয়ে হচ্ছে আমি উপোসটা ভাঙি, তারপরে প্রসাদ গ্রহণ করি। আর রাত্রির বেলা একদম এক সেদ্ধ ভাত, সেটা আতপ চালও হতে পারে, গোবিন্দভোগ চাল হতে পারে, শুধু একটা আলু দিয়ে একদম ঠাকুরের নাম করে ঠাকুর ঘরে বসে মা করে দেয়, আমি সেটাকে খাই। তো খুব শিগগিরই তো আমি ওই বাড়ি চলে যাব, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। আগের ব্লগও হতে পারে, সেটা পরের ব্লগও হতে পারে। তো তোমরা অবশ্যই ব্লগ দেখো আর আমাকে কমেন্ট করো, যাতে আমার আরও ভিডিও দিতে তোমাদের ভালো লাগে। ভিডিও দিতে খুবই ইচ্ছা করে, কিন্তু সত্যি বলতে আমি টাইমের সাথে পেরে উঠি না। আর যেহেতু নার্ভের ওষুধ চলে, সেই কারণে শরীরটা কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে উইক থাকে এবং সবসময় একটা ঘুম ঘুম ভাব থাকে। তো সেই কারণে ওষুধগুলো তো অনেকটা করে পাওয়ার। তো যাই হোক, অনেকটা তো বলে ফেললাম হয়তো, অনেকদিন পরে ব্লগ করছি তো কি বলবো না বলবো বুঝতে পারছি না। তো চলো তোমরা দেখতে থাকো।
সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে মালা দিয়ে দিয়েছি, তারপর একটা করে চন্দনের টিপও পরিয়ে দিলাম। আর এখানে দেখো সমস্তটা গুছিয়ে রেখেছি, শিবের মাথায় জল ঢেলে কিভাবে বাবাকে আমি সাজাবো। এখানে সব পরিষ্কার জল এনে রেখেছি এবং ফলগুলোও ধুয়ে এনেছি। তোমাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার এখানে ঠাকুরের প্রসাদ মানে ফল বানানো হয়ে গেছে। শিবের মাথায় জল ঢালার পর কি কি দেবো সেগুলো সব একটি থালায় রেখে নিয়েছি। আর এইবার হচ্ছে পালা শিব ঠাকুরের মাথায় জল ঢালার।
হুম।
করবো না আমি। তো এখানে তো সমস্ত আমার একদম গুছানো কমপ্লিট হয়ে গেছে। বাবাকেও এখানে নামিয়ে নিয়েছি, এবার স্নান করাবো। বাবাকে সবার প্রথম দিয়ে দিলাম আমি মধু। এবার ভালো করে বাবাকে ঘি আর মধু দিয়ে স্নান করাবো। এরপরে দিয়ে দেবো দুধ। দুধের মধ্যে দিয়েছি আমি এখানে তিল। এবার দেবো ডাবের জল। এবার দেবো গঙ্গার জল। দিয়ে দিলাম একটা বাতাসা, বাবার প্রিয় লাল বাতাসা। তো হয়ে গেল বাবাকে স্নান করানো। এবার তুলে খুব সুন্দর করে মুছে নিয়ে তারপরে ফুলমালা দিয়ে সাজাবো। তো বাবাকে সুন্দর করে এখানে মুছে আমি আসনে তুলে দিয়েছি। এবার এক এক করে বাবাকে সাজিয়ে দেবো। প্রথমে এই যে নিয়ে নেব চন্দন, এই তিনটে ফোঁটা দিয়ে দেবো বাবার কপালে। তারপরে নিয়ে নিলাম বাবার আকন্দের মালা, একদম পছন্দ করে যেই আকন্দ ফুল বাবা, সেই ফুলের মালা দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম নীলকণ্ঠ ফুল, দিয়ে দিলাম বেলপাতা। বেলপাতা সবই কিন্তু আমার এখানে চন্দনে ঠেকানো, চন্দনে ঠেকিয়ে দিয়ে দিলাম বেলপাতা। আর দিয়ে দেবো আমাদের গাছের সাদা ফুল, সেটাও চন্দনে ঠেকানো, বাবার মাথায় দিয়ে দিলাম। সুন্দর লাগবে দেখতে। এটা ধুতে গিয়ে পাপড়িটা খুলে গেছে, এটা আর তো ফুল দেওয়ার জায়গা নেই বলো। তো এই দেখো সুন্দর করে বাবাকে এখানে আমার সাজানো হয়ে গেছে। বাবা সবার মঙ্গল করো বাবা।
সব প্রসাদগুলো আমি সাজিয়ে দিলাম। আর বর্ষাকাল তো খুব পিঁপড়ে, মিষ্টি প্রসাদ কিছু এনে রাখা যাচ্ছে না, এত পিঁপড়ে হয়ে যাচ্ছে। এবার শিবশম্ভুর জন্য যেই প্রসাদ বানিয়েছিলাম সেই প্রসাদের প্লেট বাবার সামনে দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রদীপ, আর এই হলো ধূপদানি, আর এই হলো নীলের বাতি। আমার বাবা, ভাই, আমার ছেলে এবং বাবি সোনার জন্য কাম মনস্কামনা তাদের যাতে পূর্ণ হয়, তারা সুস্থ থাকে, ভালো থাকে, তাই জন্য এই নীলের বাতিটা আমি ধরিয়ে বাবার সামনে দিয়ে দেবো। যারা যারা তোমরা ভিডিওটা দেখছো, বাবার কাছে আমি কামনা করি তোমরা যাতে সুস্থ থাকো, ভালো থাকো এবং সবার সাথে হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারো, এই কামনা করে আমি পুজো করলাম। ব্যাস আমার পুজো কমপ্লিট। এবার আমি পাঁচ মিনিট কে দশ মিনিট একটু ওই ঘরে যাব, ঠাকুর গ্রহণ করুক প্রসাদ, তারপরে প্রসাদ নিয়ে সবাইকে দেবো এবং আমি চরণামৃত এবং প্রসাদ দুটোই গ্রহণ করবো। চলো এবার চলো, মা সাবু ভিজিয়ে রেখেছে এবং নারকোল কুড়িয়ে রেখেছে, কিভাবে আমি সাবু মাখি বাড়িতে সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো প্রসাদগুলোও তুলে নিই, দশ মিনিটের বেশি হয়ে গেছে। এই ব্লগটা আমি আজকেই আপলোড দেবো রাত্রে, তোমরা কালকে হয়তো দেখতে পাবে। আর বুধবার দিনই আমি ওই ব্লগটাও ছেড়ে দেবো এডিট করে, যেহেতু এই ফোনটা ভাইয়ের খুব কাজের ফোন, ভাইয়ের দরকার পড়ে, সেই কারণে কিন্তু আমি এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারি, কিন্তু এডিটিংটা করতে পারি না। এডিটিংটা অনেকটা টাইমের ব্যাপার, অতটা টাইম ফোনটা আমার কাছে থাকে না, সেই কারণে। তো চলো এরপরে তোমাদেরকে দেখাই পুজোর প্রসাদ আমি কিভাবে তৈরি করলাম আর সবাইকে কিভাবে সার্ভ করছি। প্রসাদ তুলে নিয়ে চলে এসেছি। এইবার হচ্ছে সাবু মাখার পালা। এখানে একটা জেকে সাবু এনেছিলাম, সেটাই সকালে মা ভিজিয়ে দিয়েছে। আর এখানে এই যে কলাগুলো সব ছুলে নিচ্ছে, আর এই যে এখানে নারকেল কোড়া, এই যে চিনি, আর এখানে নিয়েছি আমুল দুধ। অন্যদিন টক দই মানে টক দই বা মিষ্টি দই যে কোনো একটা আনি, আর কাঁচাগোল্লাও আনি, কিন্তু কালকে যখন আমি গেছিলাম তাদের দই শেষ হয়ে গেছিলো, দুশোর ভাড় আনতে হবে। এবার দুশোর ভাড়টা আনিনি, সেই কারণে দইটা নেই, আর কাঁচাগোল্লা ছিল না, সেই জন্য কাঁচাগোল্লাটা আনা হয়নি। নাহলে দই এবং কাঁচাগোল্লা দিয়েও কিন্তু আমরা এই সাবুটা মাখি।
মায়ের হাতে সাবু মাখাই কিন্তু আলাদাই একটা স্বাদ, ওই জন্য ওই দুই সোমবার আমি নিজেই মেখেছি। আজকে মাকে বললাম, মা তুমি খেতে বসার আগে আমাকে একটু সাবুটা মেখে দাও। আর ছোট্টবেলার থেকে মা সাবু মাখতো সেটা খেতাম, তো মায়ের সাবু মাখাটাকে খুব মিস করি। তো আমার মতো কারা কারা মায়ের সাবু মাখা মিস করো বা খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
কলা কাটা দিয়ে দিলাম।
হ্যাঁ, প্রথমে সাবুর মধ্যে মা কলাগুলো দিয়ে দিল। এবার দিয়ে দেবে মা পরিমাণ মতো চিনি। এইবার হ্যাঁ দেবো নারকেল কোড়া, বেশ খানিকটা নারকেল কোড়া একদম দিয়ে দিলাম। এবার সমস্তটা একসাথে খুব ভালো করে মেখে দেবো। এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধটা পুরোটা দিয়ে দিলাম, বলতে মা দিয়ে দিল, রান্নার চ্যানেলে ভিডিও করতে করতে দিয়ে দিলাম দিয়ে দিলামই বলছি। একে এদিকে বাবান চলে এসছে, চরণামৃতটা ওখানে আছে, খেয়ে নাও। পরীক্ষা কেমন হলো?
খুব ভালো।
খাও, নন করে খাও। আহ তাই না, আমার সোনাকে ভালো রেখো ঠাকুর। তো এইদিকে এটা মাখা চলছে, সাবু মাখা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার প্রসাদটাকে বেড়ে নিই।
মা প্রসাদ তুলছে এখন।
এই আমি এখানে প্রসাদগুলো নিয়ে চলে এসেছি, আর এখানে প্লেটও নিয়ে নিয়েছি, সবাইকে বেড়ে দেবো। আর আমার পুজো দিতে দিতে দুপুর হয়ে যায়, এদের খাওয়ার আর মানে কি বলবো, খাওয়ার টাইমটাই নষ্ট করে দিই। ঠিক খাওয়ার টাইমে প্রসাদটা দিই, সবার পেটটা ভরে যায়, আর তখন আর এরা ভাত খাওয়ার সময় ভাত খেতে পারে না। তো যাই হোক, প্রসাদটা বেড়ে তারপর আবার আমি ফিরে আসছি। তো এই যে আমার প্রসাদ এখানে তৈরি করা হয়ে গেছে, মার একটা, ভাইয়ের একটা, আমার একটা, আর নন্টুর একটা। আর বোন আর পকন তো মামা বাড়ি গেছে, মানে ওর বাপের বাড়ি, সেই কারণে
দু হাতা ফেলে দিচ্ছি।
না ফেলে দেবো কেন, ও মানে ওরা থাকলে তাহলে ওদের প্লেটটাও বাড়তাম এই আর কি। সাবুও দিয়ে দিলাম। কারা কারা উপোস করেছো অবশ্যই কিন্তু জানিও। এই হচ্ছে প্রসাদ। আরো সাবু চাইলে সাবু আরো দেবো। এই যে ভাইকে দিয়েছি, ভাই এই স্নান করে এলো। আর এই যে বাবান এখানে খাচ্ছে, বাবানের প্লেট। এই যে বাবা, বাবানকে দেওয়ার ভিডিও অন করতে করতে প্লেট ফাঁকা হয়ে গেছে। আর এই যে হচ্ছে মায়ের, মা টেনে নাও কাছে। হ্যাঁ মা বলছে এত সুন্দর করে প্রসাদ গুছিয়ে দিস, দেখলেই ভালো লাগে। কি বলছিলাম মা?
হুম।
হ্যাঁ লজ্জা পাচ্ছে কেন বলো?
লাজে রাঙা হলো কনে বউ গো।
খাও ভাই, সাবুটা মাখা ভালো হয়েছে না? এই হচ্ছে মার হাতের সাবু মাখা। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেরকমভাবে তোমরা আমার পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, তোমরা সেভাবেই আমার পাশে থেকো। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। অনেক মজাদার ভিডিও আসবে এবং অনেক সুন্দর সুন্দর আমার অভিজ্ঞতার ভিডিও আমি এখানে শেয়ার করে থাকবো। দু সপ্তাহের মধ্যে বাড়ি চলে যাচ্ছি, তারপরেই তোমাদের সাথে নিত্য নতুন ধরনের ভিডিও শেয়ার করব। তো আজকের মতো আসছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হর হর মহাদেব, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।